বাংলাদেশ নিয়ে জাতিসংঘের মাথা ঘামানোর সময় এটা নয় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। এ সময় ওবায়দুল কাদের বলেন, যে কোনো দলেরই নির্বাচনে অংশগ্রহণের অধিকার আছে। বিএনপি নিজেরাই নিজেদের আন্দোলন পণ্ড করেছে।
আজকে ফিলিস্তিনে কি হচ্ছে, জাতিসংঘের কথা কেউ শোনে? আজকে গাজায় যা হচ্ছে জাতিসংঘের একটা কথাও কেউ শুনেছে? জাতিসংঘ তো নামকাওয়াস্তে, জাতিসংঘের কোনো কার্যকারিতা তো নেই বাস্তবে। বাংলাদেশের ইলেকশন নিয়ে এখানে একটা ঘটনা ঘটছে, এই ঘটনাটা অত বিভিন্ন রকম ইনফরমেশন যেতে পারে, এটাতে তো তাদের কোনো ক্ষতি হচ্ছে না, তাদের আসল দায়িত্বটা তারা তো পালন করতে পারছে না। ইউক্রেনে তারা কি কিছু শব্দ চয়ন করে সুন্দর সুন্দর কথা বলছে, ক্লাইমেট চেঞ্জের অবনতি করছে, আর জাতিসংঘের সেক্রেটারি জেনারেল মাঝে মাঝে সুন্দর ভাষা আপন মনের মাধুরী মিশিয়ে ভালো ভালো কথা বলে। ভালো ভালো কিছু কথা বলা ছাড়া জাতিসংঘের আর কোথাও তো কোনো ভূমিকা আছে বলে আমাদের জানা নাই।